তুমি সেই বাপের না লাইছো মরার মাগি বাপের কথা কইছে আর বিন্দা করছে। এই সংসার আর করার ইচ্ছা নাই, না যাইরার কামাই আছে না ঘরে চাল ডাল আছে। যারাই ঘুরবো খাইবো জুয়া খেলাইবো, রাত্রে যে কি খাইবো সেই চিন্তাটাও নাই। দুইটা পোলাহান আছে, পোলাহান দুটা কি খাইবো সেই চিন্তাও নাই। মরার অন্দরে কবে ঠিয়া কবে নিছে আমার একটা মুখের তা নাই, মুখের তা নাই, মুখের তাই না দাও, তাই না দিব না তো বন্ধু বান্ধব নিয়ে ঘুরবো, ওই সময় খুব পয়সা ভাঙ্গা হারবো, আঙ্গ তো চিন্তাই নাই, যাই সংসার আর করার ইচ্ছা নাই।
মা তুমি এত বকর বকর করো কে? আব্বা না তোমার পিঠে ছাগল খাবো।
তুমি সেই বাপের না লাইছো মরার মাগি বাপের কথা কইছে আর বিন্দা করছে। থাক তোর বাপের নগে গেলাম গা, আমি আজকে যাম গা আমার বাপের বাড়িতে।
এই কি রয়েছে বেতে? বাড়ি এত গরম কে? হ্যাঁ কি হয়েছে তোকে?
কি হয়েছে তুমি আর আমার কত কাল জ্বালাইবে?
এই কি জ্বালিতেছিস তোকে? হ্যাঁ কষে দিয়ে আমি এখন কি করা হারি?
বাড়িতে বউ পুলান খাই আছে না না খাই আছে এটা কি তোমার চিন্তা আছে? আমি আর থাকুম না এই সংসার, আমি আর সংসার করতাছি না, আমি বাপের বাড়িতে যাম গা।
তাই বলে তুই মেয়ের সামনে আমার এরকম অপমান করা হাস?
আব্বা দেখো তুমি বাচ্চা ছিলে না, মা তোমারে কত কি কি বকলো, আমি কইছি দিকে আমার এসে থুকনা দিছে, ওখান তুমি বিষ করতেছে।
কি তাই নাহি? এই ছাতা পরা মেকআপ করা, তোর এত বড় সাহস তুই আমার মেয়ের গায়ে হাত তুলস, মেয়ের সামনে আমার বকাবকি করস? হ্যাঁ
দিদি তুমি থাকো, আমি আহে দেখি কিভাবে ব্যবস্থা করা হারি নাহি। থাকো সময়।
মরার বান্দর ওষুধ কথা কইছি আর বিন্দা পড়ছে। আমি আর এই সংসারে থাক পারছি না, এই সংসার আমি করবাছি না, আমি আজকে যাম গা বাপের বাড়িতে। আর তুইও থাক তোর বাপের নগে।
কামাই রোজগার তো নাই, বিয়েটা করে যে কি জ্বালাই পড়ছে। পোলাহান দুজন জন্ম দেওয়ারও জ্বালা বেশি সৃষ্টি করছে। কি করি আর ভাই ভাই পারি পাই না শালা।
এই বিয়ে কি করেন এনে একলা একলা বয়ে রয়েছেন?
আর বিয়াই কইন না, সংসারের চিন্তা করে বিয়ে করলাম আউস করে, এনে কি জ্বালাই হইছে, ঘরে আগুন বাইরে আগুন, বর্তমান ওই আগুনে পুইরা বর্তমান আমি সরকার কি কইবে না।
রাস্তা তো আছে আমার কাছে, বসেন যদি আমার পাশে, আমার প্রতি যদি বিশ্বাস আছে।
আর বিয়ে ফালতমি করেন না, এই জ্বালাই থেকে বাঁচার জন্য কি রাস্তা আছে আমার এই রাস্তাটা দেখান।
একশো টাকা নেন, বর্তমানে পোলান নিয়ে কিছু নিয়ে যান, তারপরে দেখা যাবে না। তাহলে ভাই থাকেন, তাহলে আমি আহি।
হ্যাঁ বিয়ে জানতেলে দিয়ে আমি বাজার থেকে কিছু নিয়ে যাই বলে আমি নিয়ে।